আসসালামু আলাইকুম। এই যে প্যান্টের বেল্ট কিভাবে কাটিং করবেন আজকের এই ভিডিওতে দেখাবো। তো এটা হচ্ছে আপনার যে বেল্ট, এই বেল্টের চওড়াটা হচ্ছে আপনার এখান থেকে চওড়া 1.25 ইঞ্চি। মফিজুল ভাই কমেন্ট করে জানতে চাচ্ছেন প্যান্টের বেল্ট এবং লুপ কতটুকু নিতে হয়।
কোমর হচ্ছে 26,
26 কমর।
এখান থেকে 1.5 ইঞ্চি বাড়তি, বাড়তিতে সে দাগ। আর 26-এর অর্ধেক হচ্ছে 13, এখানে 13 দুগুণি 26, 13।
26। এখন 26-এর মিডিল করো। এখন লুপ কটা করে বসবে? তিনটে করে।
হ্যাঁ,
আর লুপগুলো দাও।
এখানে আসে 1 ইঞ্চির একটা দাগ পড়ে গেল, তাই থাকে হচ্ছে 12।
এখানে একটা লুপ হবে।
এখানে একটা লুপ হবে, তাহলে 12, 3 4 12।
আচ্ছা। এখান থেকে কত হচ্ছে? 12। তাহলে 12কে 3 ভাগে ভাগ করতে হবে, তাহলে 3 4 12।
3 4 12,
তাহলে এখান থেকে কত? 4।
4-এ একটা, আর এখানে এসে 8-এ একটা, তাহলে লুপ বসবে এখানে।
হ্যাঁ, তিনটে করে লুপ।
জি, এখান থেকে আবার বাড়তি, এখানে একটা, এখানে একটা, আর এখানে একটা লুপ।
তার মানে এখান থেকে এখানে একটা লুপ বসবে, এখানে একটা লুপ বসবে, আর এখানে একটা লুপ বসবে।
আর এখান থেকে 2.5 ইঞ্চি, তাতে ছোটোর জন্য একটু কম নিতে হবে,
2.25 ইঞ্চি, 2.25 ইঞ্চি।
2.25 ইঞ্চি। আর এখান থেকে ছোট বাচ্চার জন্য 4-এর চাইতে একটু কম নিতে হবে, বড়োর জন্য 4 পুরা
এটা 3.75 লাও, তাহলে 3.75।
3.75। দিয়ে হালকা করে সাইড একটু কাটতে হবে এখান থেকে, 3.75 যেখান থেকে নিলাম। আবার সেম 1.5 ইঞ্চি বাড়তি।
এটা মাপে দিয়ে দাও, তাতে হয়ে যাবে।
তাও হয়,
এটা এখন এখানে গেলে এদিকে দিলে নাও। হ্যাঁ, এটার সাথে এখন দাগ দিয়ে নাও। স্কেলটা কই
লাগবে না।
লাও।
1.5 ইঞ্চি বাড়তি, এখানে লুপ, এখানে লুপ, তিনটা লুপ, আর বরাবরের মতন এই।
এটা হচ্ছে আমাদের কারিগর আলামিন।